সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা সম্পর্কে। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেখান থেকে সব সময় প্রতি বছরই প্রশ্ন আসে এবং এই অধ্যায়টি তারাই ভালোভাবে পারবা যাদের বিক্রিয়া সম্পর্কে ভালো আইডিয়া আছে। তুমি যদি বিক্রিয়া লিখতে পারো এবং বিক্রিয়ার সমতা করতে পারো, তাহলে এই অধ্যায়টি তোমার জন্য খুবই সহজ। আর যদি বিক্রিয়ার সমতা করতে না পারো, এই অধ্যায়টি তোমার জন্য খুবই কঠিন হবে। তবে বিক্রিয়া সমতা করা ছাড়াও কিছু কিছু টপিক আছে, সেখান থেকে তুমি অ্যান্সার করতে পারবা। যেমন শতকরা সংখ্যা নির্ণয় করতে দেয় এবং স্থূল সংকেত নির্ণয় করতে দেয়, আণবিক সংকেত নির্ণয় করতে দেয় এবং হচ্ছে তোমার আহ মোলারিটি নির্ণয় করতে দেয়, ভর নির্ণয় করতে দেয়, সেক্ষেত্রে এগুলো তুমি পারবা। কিন্তু যখন তোমাকে বলবে লিমিটিং বিক্রিয়ক নির্ণয় করো অথবা দ্রবণের প্রকৃতি কেমন হবে, অম্লীয় হবে না ক্ষারীয় হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই বিক্রিয়া সমতা করা শিখতে হবে এবং উৎপাদের শতকরা পরিমাণ বের করতে দেয়। তো এই অধ্যায়টি আসলে সহজ একটি অধ্যায়, তবে যদি বিক্রিয়া পারো, বিক্রিয়া পারলে তোমার কাছে খুবই সহজ। রসায়নের একমাত্র ষষ্ঠ অধ্যায় গাণিতিক সমস্যা আছে, আর বাকি তো একটা অধ্যায় আছে যেমন তৃতীয় অধ্যায় অল্প পরিমাণ গাণিতিক সমস্যা আছে। তো এই অধ্যায় সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, বেসিক থেকে শুরু করে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি করো, আশা করি তোমরা উপকৃত হবা। দেখো, এই অধ্যায়ের শুরুতে আসে মোল। মোল কি? মোল হচ্ছে রাসায়নিক পদার্থ পরিমাপের একক এবং মোল এবং মৌল দুইটা কিন্তু এক বিষয় নয়। মোল হচ্ছে রাসায়নিক পদার্থ পরিমাপের একক, আর মোল কি? মোল হচ্ছে মৌল হচ্ছে মৌলিক পদার্থের সংক্ষেপে নাম। মৌলিক পদার্থকে সংক্ষেপে বলা হয় মৌল। এখন পর্যন্ত আবিষ্কৃত মৌল কতটি? একশো আঠারোটি মৌল আছে। তো দেখো কি বললাম, মোল এবং মৌল কিন্তু আলাদা বিষয়। মোল কাকে বলে? মোল হচ্ছে রাসায়নিক পদার্থ পরিমাপের একক। আমরা যেমন ভর পরিমাপ করি, ভর পরিমাপের যেমন একটা একক আছে যেমন কেজি, ঠিক তেমনি মোল তোমার রাসায়নিক পদার্থ পরিমাপের একটা একক আছে, সেটা হচ্ছে মোল। তো মোলের সংজ্ঞা কি? মোলের সংজ্ঞা হচ্ছে কোন পদার্থের যে পরিমাণের মধ্যে six point zero two three into ten to the power twenty three অণু, পরমাণু বা আয়ন থাকে, সেই পরিমাণকে ওই পদার্থের এক মোল বলা হয়। অর্থাৎ এই যে সংখ্যাটা, যে সংখ্যার কথা বলা হয়েছে, এই সংখ্যাটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা। তো কোন পদার্থের যে পরিমাণের মধ্যে এতটি অণু, পরমাণু বা আয়ন থাকবে, সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলা হয়। সাপোজ আমি যদি বলি one mole H two O, one mole H two সমান কত হবে? এক গ্রাম, অর্থাৎ এক মোল এইচ টু সমান হবে আঠারো গ্রাম এইচ টু ও। আঠারো গ্রাম কিভাবে আসলো খেয়াল করো, এইচ টু এর আণবিক ভর হচ্ছে দেখো হাইড্রোজেনের ভর কত এক এবং হাইড্রোজেন আছে কত দুইটা, যোগ অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, কত হবে আঠারো। অর্থাৎ যার যার এক মোল সমান হচ্ছে আণবিক ভর, এক মোল সমান কি আণবিক ভর। তার মানে এক মোল পানি সমান হচ্ছে আঠারো গ্রাম পানি সমান কতটি অণু, six point zero two three into ten to the power twenty three T H two অণু। একইভাবে আমি যদি বলি এক mole sulphuric acid H two S O four সমান কত গ্রাম হবে? আমরা জানি সালফারিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই, তার মানে এক মোল সালফারিক অ্যাসিড সমান আটানব্বই gram sulphuric acid H two S O four সমান এতটি H two S O four অণু। একইভাবে আমরা যদি বলি এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত গ্রাম? কার্বন অক্সাইড ভর, কার্বন ভর বারো আর অক্সিজেনের ভর কত ষোলো, ষোলো দোকানে বত্রিশ আর বারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ গ্রাম। এক মোল কার্বন অক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড সমান অ্যাভোগাড্রো সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণু। I hope তোমরা এগুলো বুঝতে পারছো। এখন এখান থেকে কি টাইপের প্রশ্ন আসে? প্রথম কথা হচ্ছে প্রশ্ন তোমাকে বলবে যে বিশ গ্রাম পানি সমান কত মোল? তখন কিভাবে করবা? দেখো তুমি তো জানো যে এক মোল পানি সমান আঠারো গ্রাম, তো তোমাকে বের করতে বলছিল মোল, অর্থাৎ যেটা বের করতে বলবে সেটা তুমি পরে রাখবা। তুমি লিখবা আমরা জানি আঠারো গ্রাম পানি সমান এক মোল, সুতরাং সুতরাং এক গ্রাম সমান কত হবে, বিশ গ্রাম সমান কত হবে। তো তুমি লিখবা আঠারো গ্রাম পানি সমান এক মোল পানি, সুতরাং বিশ গ্রাম সমান কত হবে, বিশ ভাগ আঠারো, যা হবে তাই। একইভাবে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসতে পারে যে দুই হাজারটি এইচ টু অণুর ভর কত? কিন্তু প্রশ্ন আসে দুই হাজারটি এইচ টু অণুর ভর কত, কি করবা? অণুর ভর চাইছে, তুমি জানো যে আঠারো গ্রাম পানির অণুর সংখ্যা হচ্ছে এতটি, তার মানে এতটি অণুর ভর হচ্ছে আঠারো গ্রাম, এতটি এইচ টু অণুর ভর আঠারো গ্রাম, একটি এইচ টু অণুর ভর কত হবে, দুই হাজারটি এইচ টু অণুর ভর কত হবে। তুমি লিখবে এভাবে, আমরা জানি six point zero two three into ten to the power twenty three T H two অণুর ভর কত গ্রাম? আঠারো গ্রাম। সুতরাং দুই হাজারটি এইচ টু ও অণুর ভর কত? আঠারো গুণন দুই হাজার ভাগ হবে six point zero two three into ten to the power twenty three, ভাগ করলে যা হবে তাই। আর প্রশ্ন আসতে পারে দুই মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত গ্রাম? কত গ্রাম? তুমি জানো এক মোল কার্বন ডাইঅক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম। সুতরাং দুই মোল কার্বন ডাইঅক্সাইড সমান কত হবে? চুয়াল্লিশ গুণন দুই, যা হবে তাই। সো এগুলো হচ্ছে খুব সহজ জিনিস, এগুলো তোমরা প্র্যাকটিস করলে পারবা। এখন আমি আলোচনা করব হচ্ছে এখন আমি আলোচনা করব মোলার আয়তন। মোলার আয়তন কাকে বলে? মোলার আয়তন কাকে বলে? প্রমাণ তাপমাত্রা চাপে এক মোল গ্যাস যে আয়তন দখল করে তাকে বলা হয় মোলার আয়তন। প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাস যে আয়তন দখল করে তাকে বলা হয় মোলার আয়তন। তো দেখো প্রমাণ তাপমাত্রা কত? প্রমাণ তাপমাত্রা সমান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। প্রমাণ চাপ কত? প্রমাণ চাপ হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলীয় চাপ। প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাস যে আয়তন দখল করে তাকে বলা হয় মোলার আয়তন, এবং প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। লিটার এটা তোমাকে মনে রাখতে হবে। তো মোলার আয়তন কাকে বলে? প্রমাণ তাপমাত্রা চাপে এক মোল গ্যাস যে আয়তন দখল করে তাকে বলা হয় মোলার আয়তন, এবং প্রমাণ তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, প্রমাণ চাপ হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ার। প্রমাণ তাপমাত্রা চাপকে ইংরেজিতে সংক্ষেপে বলা হয় এসটিপি। এসটিপি এর ফুল মিনিং হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার। তো খেয়াল করো, এই টপিক থেকে কিছু সূত্র আছে। এন সমান ডাব্লিউ বাই এম, এন সমান ভি বাই বাইশ দশমিক চার লিটার, এবং এন সমান এন ভাগ এন এ। তো এখানে এন দ্বারা কি বোঝায়? তো এখানে এন দ্বারা বোঝায় হচ্ছে মোল সংখ্যা, এন দ্বারা বোঝায় মোল সংখ্যা, ডাব্লিউ হচ্ছে কি গ্রাম এককে ভর, গ্রাম এককে ভর, এম হচ্ছে আণবিক ভর, এম কি আণবিক ভর, এবং ভি হচ্ছে লিটার এককে আয়তন, লিটার এককে আয়তন। আর এন কি? এন হচ্ছে অণুর সংখ্যা, অণুর সংখ্যা, এন হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা, মানটা fixed six point zero two three into ten to the power twenty three P. তো দেখো এখান থেকে আমরা একটা সম্পর্ক তৈরি করব। সবগুলো বাম ডান পাশে যা আছে সবাই কিন্তু এন এর সমান, সবাই যদি এন এর সমান হয় সবাই কিন্তু সবার সমান হবে। তার মানে আমরা লিখতে পারি এন সমান ডাব্লিউ বাই এম সমান V by twenty two point four সমান এন বাই এন এ। অর্থাৎ এখানে কিন্তু সবাই সবার সমান। যদি সবাই সবার সমান হয় এখান থেকে আমরা আরো তিনটি সমীকরণ লিখতে পারবো। তো লিখতে পারি দেখো ডাব্লিউ বাই এম সমান, অর্থাৎ এই দুইটার মধ্যে সম্পর্ক তৈরি হবে, এটার সাথে আবার এটা সম্পর্ক তৈরি হবে, এটার সাথে আবার এটার সম্পর্ক তৈরি করা যাবে। ডাব্লিউ বাই এম সমান হবে V by twenty two point four এবং আরেকটি হবে ডাব্লিউ বাই এম সমান এন বাই এন এ এবং আরেকটি হবে V by twenty two point four in equal to N by N A. এই তো আমরা তিনটি সমীকরণ পেয়ে গেলাম। এই সমীকরণ দিয়ে আমরা দু একটি ম্যাথ প্র্যাকটিস করব। ভর কত? প্রমাণ অবস্থায় দুই লিটার অ্যামোনিয়া গ্যাসের ভর কত? তো খেয়াল করে এটা আমরা কোন সূত্র দ্বারা করব। কি দেওয়া আছে? দুই লিটার, এটা দেওয়া আছে আয়তন এবং অ্যামোনিয়া গ্যাসের কথা বলা হয়েছে। তো অ্যামোনিয়া গ্যাস থেকে আমরা পাবো আণবিক ভর। কি পাবো? আণবিক ভর, এবং বের করতে হবে গ্যাসের ভর, অর্থাৎ ডাব্লু বের করতে হবে। ডাব্লু এবং ভি এর মধ্যে কি সম্পর্ক? আমরা জানি ডাব্লু এবং ভি এর মধ্যে সম্পর্ক হচ্ছে ডাব্লু বাই এম সমান V by twenty two point four. So এখান থেকে আমরা কি বের করব? এখান থেকে বের করব আমরা ডাব্লু। তো ডাব্লু সমান কি হবে? ভি ইন্টু এম ভাগ টোয়েন্টি টু পয়েন্ট ফোর। ভির সাথে এম কিন্তু আড়াআড়ি গুণন, দেখো ভির মান কত? Two litre, two into M কত? অ্যামোনিয়ার আণবিক ভর এন এইচ থ্রি, নাইট্রোজেনের ভর কত? নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, হাইড্রোজেন এক গুণন তিন সতেরো, মান বসা দেবা সতেরো ভাগ হচ্ছে বাইশ দশমিক চার। তো হিসাব করলে উত্তর পেয়ে যাবা। কিভাবে করবো আমরা? এসটি প্রমাণ প্রমাণ অবস্থায় বলছে একশো বিশ গ্রাম, তার মানে এটা হচ্ছে ডাব্লু কার্বন অক্সাইড গ্যাস আণবিক ভর পাবো, আয়তন ভি বের করতে হবে। তো আমরা জানি কি V by twenty two point four equal to W by M. তো ভি ঠিক রাখলাম, ডাব্লুর সাথে বাইশ দশমিক চার গুণন ডাব্লু ইন্টু বাইশ দশমিক চার ভাগ হচ্ছে এম। আমাদের যেহেতু ভি বের করতে হবে এই জন্য ভিটাই পাশে রাখলাম। ডাব্লু কত? ডাব্লু হচ্ছে একশো বিশ ইন্টু বাইশ দশমিক চার ভাগ হচ্ছে আণবিক ভর, কার কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ, এই যে ভাগ করলে যা হবে তাই। তো এই রিলেটেড প্রশ্ন থাকতে পারে। এখন আমরা শিখব হচ্ছে মোলার আয়তন, সরি এখন আমি এখন আমরা শিখব মোলার দ্রবণ। মোলার দ্রবণ কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় মোলার দ্রবণ। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় মোলার দ্রবণ। এখন নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকতে পারে, তোমার দুই মোল দ্রবীভূত থাকতে পারে, জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রবীভূত থাকতে পারে বা আরো কম থাকতে পারে। তো দেখো যদি নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকে তখন তাকে বলবো আমরা ওয়ান মোলার দ্রবণ। ওয়ান মোল দ্রব দ্রবীভূত থাকে বলা হয় ওয়ান মোলার দ্রবণ। যদি টু মোল দ্রব দ্রবীভূত থাকে তখন তাকে বলবো আমরা টু মোলার দ্রবণ। যদি জিরো পয়েন্ট ফাইভ মোলার দ্রবণ দ্রবীভূত থাকে তখন তাকে বলবো জিরো পয়েন্ট ফাইভ মোলার দ্রবণ, যেটাকে আমরা বলতে পারি সেমি মোলার, সেমি মোলার দ্রবণ। আর যদি এক লিটার দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান মোল দ্রব দ্রব থাকে তাকে বলবো আমরা জিরো পয়েন্ট ওয়ান মোলার দ্রবণ বা ডেসি মোলার দ্রবণ, ডেসি মোলার দ্রবণ। এর থেকেও কম, ধরো zero point zero one mole দ্রব দ্রব দ্রবীভূত থাকলে তখন তাকে বলবো আমরা zero point zero one molar দ্রবণ বা সেন্টিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ। দ্রব প্লাস দ্রাবক, দ্রব প্লাস দ্রাবক সমান হলো দ্রবণ।
অর্থাৎ ধরো আমি বললাম চিনি, চিনি চিনিকে যদি পানিতে মিশানো হয় তাহলে তৈরি হবে চিনির শরবত, চিনির শরবত। তার মানে চিনির শরবত হবে কি দ্রবণ, পানি হচ্ছে দ্রাবক, চিনি হচ্ছে দ্রবণ। দেখো এই মোলার দ্রবণ থেকে একটি নির্দিষ্ট দ্রবের ঘনমাত্রা কত সেটা বের করতে পারবো। ধরো আমরা এক গ্লাস পানিতে এক চামচ চিনি দিলাম, এক চামচ চিনি দিলে যতটুকু যতটুকু ঘন হবে, দুই চামচ চিনি দিলে ঘনত্ব একটু বাড়বে, তিন চামচ চিনি দিলে ঘনত্ব আর একটু বাড়বে। এরকম ভাবে যত আমরা দ্রব দিব ঘনত্ব তত বাড়বে। তো এই ঘনত্ব বের করা ইকুয়েশনটা কি? ইকুয়েশনটা আমরা জানি ডাব্লিউ সমান এস ভি এম ভাগ হচ্ছে এক হাজার। তো এখান থেকে কিন্তু আমরা এসটা বের করতে পারবো। তো এস ভি এম সমান কি হবে? ডাব্লিউ ইন্টু এক হাজার, আর আর গুণন এস সমান কি ডাব্লিউ ইন্টু এক হাজার ভাগ হচ্ছে ভি ইন্টু এম। তো তোমাকে জানতে হবে এখানে ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছে গ্রাম এককে ভর, গ্রাম এককে ভর। এস হচ্ছে মোলারিটি বা ঘনমাত্রা, মোলারিটি বা ঘনমাত্রা। এম হচ্ছে আণবিক ভর, এম কি আণবিক ভর। সো এখান থেকে আমরা এই সূত্র দিয়ে মোলারিটি বা ঘনমাত্রা বের করতে পারবো। ধরো আমি একটি প্রশ্ন বললাম zero point seven five molar sodium carbonate N A two C O three, sodium carbonate এর ভি বাকি আছে, ভি কি? ভি হচ্ছে মিলিলিটার এককে আয়তন, মিলিলিটার এককে আয়তন। তাই আমি বললাম zero point seven five molar sodium carbonate এর দুই টু পয়েন্ট সেভেন লিটার দ্রবণে সোডিয়াম কার্বনেটের পরিমাণ কত? তো কিভাবে বের করব? দেখো প্রথমে খেয়াল করতে হবে কি কি দেওয়া আছে। এটা দেওয়া আছে এস, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর বের করতে হবে, এটা দেওয়া আছে ভি এবং পরিমাণ কত মানে ডাব্লিউ বের করতে হবে। তো আমরা ডাব্লিউ সমান কি জানি? ডাব্লিউ সমান জানি এস ভি এম ভাগ হচ্ছে এক হাজার।
তো এস কত? এস হচ্ছে zero point seven five, V কত? এই যে two point seven five, two point seven litre বলছে, তার মানে কত হবে? টু পয়েন্ট সেভেন কে আমরা এক হাজার দ্বারা গুণ করবো, তাহলে হবে দুই সাত শূন্য শূন্য মিলিলিটার। ভাগ সোডিয়াম কার্বনেট আমরা আণবিক ভর বের করব, এই আণবিক ভর হবে একশো ছয়, ওয়ান জিরো সিক্স ভাগ হচ্ছে এক হাজার। এই হিসাব করলেই আমরা ডাব্লিউ ওয়ান পেয়ে যাব।
খেয়াল করো, প্রশ্নে বলা থাকলো সোডিয়াম হাইড্রোক্সাইডের দুইশো পঞ্চাশ মিলি ডেসিমোলার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কত? তো পরিমাণ মানে কি ডাব্লিউ বের করতে বলছে। তুমি প্রথমে বের করবা, সাইডে লিখবা কি কি দেওয়া আছে। তো দেখো এখানে বলা আছে সোডিয়াম হাইড্রোক্সাইডের দুইশো পঞ্চাশ মিলি, তার মানে আয়তন দেওয়া আছে দুইশো পঞ্চাশ মিলি। আমরা জানি ভি হচ্ছে মিলিলিটার একটা আয়তন, যেহেতু মিলি দেওয়া আছে তো চেঞ্জ করতে হবে না। ডেসিমোলার, ডেসিমোলার মানে কত? ডেসিমোলার মানে ঘনমাত্রা দেওয়া আছে, ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, ডেসিমোলারকে বলা হয় zero point one molar. Sodium hydroxide যেহেতু বলছে, সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর কত? সোডিয়ামের ভর হচ্ছে তেইশ, অক্সিজেনের ষোলো, হাইড্রোজেনের এক, এই হচ্ছে চল্লিশ। সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর পেয়ে গেলাম। আমাদের দরকার ডাব্লু, ডাব্লু সমান হোয়াট? তোমরা জানো ডাব্লু সমান কি? এক্স ভি এম ভাগ হচ্ছে এক হাজার। এই সূত্র দিয়ে করে ফেলবা। এস কত? জিরো পয়েন্ট ওয়ান, ভি কত? দুইশো পঞ্চাশ, এম হচ্ছে চল্লিশ ভাগ এক হাজার। হিসাব করলেই যা হবে তাই হচ্ছে।
এখন আমি আলোচনা করব শতকরা সংযুতি নিয়ে। শতকরা সংযুতি কি? কোন যৌগে উপস্থিত মৌলগুলোর শতকরা পরিমাণকে বলা হয় শতকরা সংযুতি। কোন যৌগ, ধরো আমি যদি বলি সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডে কি কি মৌল আছে? Hydrogen, sulphur, oxygen. এই হাইড্রোজেনের একটা ভর আছে, সালফার একটা ভর আছে, অক্সিজেনের আর একটা ভর আছে। তো এদের ভরে শতকরা পরিমাণ কত সেটাই বের করতে হবে। ধরো সালফিউরিক অ্যাসিডের ভর হচ্ছে আটানব্বই গ্রাম, আটানব্বই। এই আটানব্বই গ্রামের মধ্যে হাইড্রোজেনের ভর আছে, সালফারের ভর আছে, অক্সিজেনের ভর আছে। তো এদের যে ভর আছে সেই ভরটাকে আমরা শতকরায় পরিমাণ করব যে কত পার্সেন্ট আছে। তো শতকরা পরিমাণ হচ্ছে কোন যৌগে উপস্থিত মৌলগুলোর শতকরা পরিমাণ। যেমন শতকরা সংযুতি সমান একশো পার্সেন্ট। যেমন ধরো আমি একটা প্রশ্ন করলাম H two S O four sulphuric acid যোগে হাইড্রোজেন কিভাবে বের করব? এই হাইড্রোজেন সালফার অক্সিজেন যোগে হাইড্রোজেনের পরিমাণ বের করব। প্রথমে লিখবো H two S O four এর আণবিক ভর,
আণবিক ভর। দেখো হাইড্রোজেন আছে দুইটি, হাইড্রোজেনের ভর হচ্ছে এক, যোগ সালফারের ভর হচ্ছে বত্রিশ, অক্সিজেন আছে চারটি, অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, টোটাল হবে আটানব্বই। তো আটানব্বই gram sulphuric acid H two S O four, sulphuric অ্যাসিডে হাইড্রোজেনের পরিমাণ, হাইড্রোজেনের শতকরা পরিমাণ কত হবে? মোলের পরমাণু সংখ্যা, এখানে হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? দুইটা, কিন্তু পারমাণবিক ভর, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক ভাগ যৌগের আণবিক ভর, যৌগের আণবিক ভর আমরা কত পাইছি? আটানব্বই ইন্টু একশো। তো হিসাব করলেই আমরা মানটা পেয়ে যাব। একইভাবে সালফিউরিক অ্যাসিডে সালফার এর শতকরা পরিমাণ কত হবে? একইভাবে একশো, এই হিসাব করলে যা পাবা তাই হচ্ছে শতকরা পরিমাণ।